আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? এত সুন্দর কইরা আমাদের মাছগুলা কাইটা দিছে তানিশা ইয়াসমিন ব্লগ, তানিশা আপু কাইটা দিছে। দেখো কত সুন্দর করে মাছ কাটতে পারে, দেখছো?
তারপরও ওরা শাশুড়ি আর পুতের বউ মিল্লা একটু প্রশংসা করে না।
একটু সুনাম করে না। হ্যাঁ, আমরা নাকি কোনো প্রশংসা করি না। এই দেখো,
ছয় ছয়টা ইলিশ মাছ কাটটা দিছে,
হ্যাঁ, ওদিনকে অত কতটি কাটছেন?
ওদিনকার কাছে 4টা না
পাঁচটা
5টা কাটছে ওদিন।
5টা 11টা মাছ।
কাটছে, ওই মাছ মাথায়। হ্যাঁ, তাহলে আজকে কাটছে 6টা মাছ, ওদিনকে কাটছে 5টা মাছ, মানে সব কিছু মিলাইয়া ইলিশ মাছ হোক আর যে মাছই হোক না কেন সব মাছই প্রায় কাটতে দেয় ও। ওরকম করে ভিডিওতে তো বলা হয় না। তা আজকে দেখো কত মাছ কাটছে। আবার এগুলো এখন রান্না হবে কিছু, আর কিছু রাইখা দেবো। এখন হচ্ছে যাইয়া আমরা দেখি রান্নার দিকে যাই।
ইলিশ মাছ রান্না করবে কি দিয়ে আজকে?
ও এই যে ইলিশ মাছ রান্না হবে মিষ্টি কুমড়া।
এই মিষ্টি কুম্বাটা আমাদের মিষ্টি কুম্বা কাটটা রেখে গেছে, এখন আপনারা গেস করেন মিষ্টি কুম্বাটা কে।
এই মিষ্টি কুমড়াটা কেডা? মিষ্টি কুমড়া কাটিয়ে রেখে গেছে, মিষ্টি কুমড়া।
আর ওরকম না, কুম্বা বানাতেছে।
হ্যাঁ, মরিচ দিতেছি ডাইলে। চলো
আমারে মিষ্টি কুমড়া বানাইছে, শুনলা তো তোমরা। রান্নাঘরে ঢুকি না, বেলা বাজে কটা, 4টে বাজে গেছে।
3:29
এরা কেউ রান্নাঘরে ঢুকবেও না, রান্নাও করবে না। তারপর রান্নাঘরে ঢুইকা ভাজি করছি ফুলকপি সব মিলে 3-4 পদের মিলে ভাজি করছি। মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে ভুনা করব। এই মাছ নিয়ে
আম্মু
এই যে দেখো মাছের মশলা বানাই নিছি, মিষ্টি কুমড়া এইভাবে সাজাই নিছি। এবার মশলার ভিতরে মাছ দিয়ে দেব। আব্দুল স্কুলে মেয়েদের আনতে যাবে আর গাদায় গাদায় মাছ কিনে নিয়ে এবে ওর ইচ্ছা মতন। ফোন দিয়ে জিজ্ঞেস করবে অবশ্য, কিন্তু না করি না, ও আবার কষ্ট পাবে, এই জন্য না করি না। এই যে সুন্দর করে সাজাই নিছি। মাছ এইভাবেও ভুনা করলে অনেক ভালো লাগে। এবার পানি দেব। পানি এত পানি সব দেব না আমি,
খাও।
বাস।
এবার চুলায়
হ্যাঁ, এবার ডাইরেক্ট এই যে বসাই দিলাম। এবার ঢাইকা দিব, চুপচাপ হইতে থাকবে। এইভাবে তরকারি রান্না করার একটা শান্তি কি জানো? এই যে আমি বসাই দিয়ে গেছি, দেখো, হ্যাঁ নিরিবিলি সুন্দর করে বসে থাকা যায়।
যাই নিরিবিলি বসে থাকা যায়।
দেখো কত সুন্দর হয়েছে।
আইসা এই যে ঢাকনা খুললাম, দেখো,
এত সুন্দর আম্মু মাছের ঘ্রাণটা বেরোইছে।
হ্যাঁ অনেক সুন্দর। আর এই যেগুলি দেখতেছো মাছের পেটা, এই নাড়ি বুড়ি পেটা না, মাছের পেটা আছে।
ফুলকা আছে।
তারপরে এই যে ফুলকা আনারকলি, ওরা চাবাইতে খুব পছন্দ করে। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখছো? আমি আরো কিছুক্ষণ রাখবো চুলার উপরে, একদম তেলের উপর ফুইটা উঠবে। তোমরাও একবার ইলিশ মাছ এইভাবে রান্না করে খাইয়ে দেখো। এইখানে দিছি শুধু নুন, মরিচ, হলুদ, আর কিছু দেয়নি না রে আনারকলি,
না।
আর কিছু লাগবেও না। আর কি লাগবে, রান্না তো হয়ে গেছে, আর একটু থাকুক ব্যাস।